গার্ডেনরিচ কান্ডের দোষীদের শাস্তির দাবি জানালো দেব। গার্ডেনরিচ কান্ডের দোষীদের শাস্তির দাবি জানালেন তৃণমূল সাংসদ অভিনেতা দেব। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার স্বার্থে ঘাটাল লোকসভা কেন্দ্রের পশ্চিম পাঁশকুড়া বিধানসভার রঘুনাথ বাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব রঘুনাথ বাড়ির জোড়া পুকুর থেকে পদযাত্রা করে রঘুনাথ বাড়ির ঠাকুর বাড়িতে পুজো দেন। এরপর পূর্ব সুকুটিয়া প্রাইমারি স্কুলের মাঠে জনসভা করেন। জনসভার পরে ফের রোড শো করে চাইপুর এসে চা চক্রে যোগ দেন। পাশাপাশি এদিন কর্মীদের নিয়ে বৈঠক করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, গার্ডেনরিচ কাণ্ডে যারা জড়িত তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত।
দুঃখজনক, অফকোর্স দুঃখজনক। যারা দোষী তাদের শাস্তি পাওয়া উচিত। যে গাফিলতিগুলো হয়েছে তাদেরকে খুঁজে বার করা উচিত এবং তাদের শাস্তি দেওয়া উচিত।
সারাদিনের কর্মসূচি সারলেন, কি বলবেন?
আরেকবার বলো।
সারাদিনের কর্মসূচি সারলেন।
কিছুই না, আমার মানুষের সঙ্গে দেখা হওয়া ভালো লাগে এবং তোমরা যারা আমার সঙ্গে সকাল থেকে ঘুরছিলেন আর কি, দেখতেই পাচ্ছেন যে মানুষের উল্লাস, মানুষের ভালো লাগা, মানুষের আশীর্বাদ কতটা আমার প্রতি আছে এবং দলের প্রতি আছে এবং দলের কর্মীরা যে দীর্ঘদিন ধরে খেটে মানুষের মধ্যে যে জায়গাটা করেছে দলের প্রতি, তো তার জন্য আমার মনে হয় কি আমাদের লোকাল যারা নেতা এবং কর্মীরা তাদেরকে ধন্যবাদ জানাই কি মানুষের মধ্যে এখনও আস্থা আছে, ভালোবাসা আছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.